দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি মাতাজি হাটে। আজ হচ্ছে 11ই সেপ্টেম্বর 2024, রোজ বুধবার। আপনার প্রতি বুধবারে কিন্তু সোনাইচন্ডী হাটে যাই গরু কেনাকাটার জন্য বা হাটের পরিবেশ আপনাদের দেখানোর জন্য। তো আজকে মার্শাল্লাহ আমরা রয়েছি মাতাজি হাটে। আর মাতাজি হাট থেকে আমরা আপনাদের গাভী বাছুরের যেই তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি যে সাথে থাকবেন। আর আজকে একটু মনে করলাম যে ক্যামেরার সামনে একটু আসি, আপনারা যারা গরু কিনা বেচা করে মানে কেনাকাটা করেন আমাদের কাছ থেকে, বিশেষ করে আপনাদের মোস্তফা ভাইয়ের কাছ থেকে, সেই মোস্তফা ভাই আমি অনেকেই আমাকে দেখে নেয় বা অনেকে বলছে যে মোস্তফা ভাই একটু ক্যামেরার সামনে আসেন, সেজন্য মূলত আজকের এই ভিডিওতে দুইটা ভিডিও ছাড়ছি আর দুইটাতে ইনশাল্লাহ ক্যামেরাতে আসার জন্য চেষ্টা করছি, ঠিক আছে? তো চলুন আমরা যে আজকের গাভী বাছুরগুলো রয়েছে সেগুলো দেখবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। চলুন আমরা শুরু করি আজকের এই প্রতিবেদন। চাচা বয়সটা কি এটার বয়স? 8 দাঁত। কয় লিটার করে দুধ পাওয়া যায়? 6 লিটার। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। দাম কত চাচা এটা? দাম কত চাচ্ছেন ভাই? কত দাম চাচ্ছেন? 1,70,000। হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, গাভীটাও বড় ফ্রেমের, কিন্তু বয়সটা একটু বেশি খালি। খুব সুন্দর গাভী। দর্শক রয়েছি মাতাজি হাটে, মাশাআল্লাহ সুন্দর গাভী বাছুর। দর্শক আরো একটি দেখা যাচ্ছে, দেখি কেমন কি দাম দর চাই সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। গরম দুধ খাইলে সমস্যা হবে না ভাই?
না ভাই, অল্প খিলাইতেছি।
অল্প খাওয়াচ্ছে না? আচ্ছা, বয়সটা কি গাভীর?
বয়স 6 দাঁত বয়স।
6 দাঁত। কয় লিটার করে দুধ পাওয়া যায় ভাই?
কি ভাই?
কয় লিটার করে পাওয়া যায়?
6 লিটার।
6 লিটার। হ্যাঁ, দাম কত রাখছেন ভাই এটার?
দাম 60।
1,60,000। ষাঁড় বাচ্চা,
আর
1,60,000 দর্শক চাওয়া দাম।
আর কি ভাই?
দাম কত বলে ভাই কাস্টমার? কত বলছে দাম?
40 42
1,40,000-42। 150 টার্গেট নাকি?
জি এরকমই।
1,50,000।
তারপর 2-3 হাজার কম হলেও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
গায়ে তো মেলাটা আর গরু, কিন্তু পাটি তো নাই।
বয়স যে বেশি, এই কারণে বয়স বেশির কারণে চাহিদা করতেছে না অনেকে।
6 দাঁত বয়স তো, বাচ্চার বয়স কেবল 20 দিন হয়।
কয়গুলো দুধ হয়?
5 6।
হ্যাম না ট্যাম না আরে দাম কেন থেকে দাম 60।
দাম 60।
দেখি ভাই একটু আমরা গরুটা দেখি একটু। বয়স কেমন এটার? 4 দাঁত। হ্যাঁ, বাচ্চার বয়স 1 মাস হয়নি, বকনা বাচ্চা না? দুধ কেমন পাওয়া যায় এটা থেকে? 2-3 কেজি। কত এটা চাচ্ছেন দাম? দাম কত চাই এটা? 1,30,000 চাওয়া দাম। হ্যাঁ, কত বলে দাম কাস্টমার? এখনো তেমন ইয়ে হয় নাই। হ্যাঁ, বাচ্চাটা কই ভাই এটার? বাচ্চা এটা না, বকনা বাচ্চা। বয়স কি ভাই এটার? বয়স 6 দাঁত। কয় লিটার আছে দুধ? 8 লিটার। কত চাচ্ছেন ভাই? 160। কত বলছে দাম সর্বোচ্চ? 30,000। চাচা ভালো আছেন? বয়সটা কি গাভীর? 8 দাঁত। হ্যাঁ, বাচ্চা বেটা বাচ্চা? বেটা বাচ্চা। দুধ কেমন আসে এটার চাচা? দুধ কেমন পাওয়া যায়? 7 কেজি। হ্যাঁ, দাম কত রাখছেন? উনি একটু ব্যস্ত।
তুই সকাল
কত চাচ্ছেন ভাই এটা গাভী বাছুরটা দাম?
গায়ে বাছুর বাবা 30-32 চালাম, এখন আসে 25 আছে শেষ।
25 চাচ্ছেন, 1,25,000। তাতে কত দাম বলছে?
আর 16 কত 15 কত বিভিন্ন।
15-16। 1,15,000-16।
বাচ্চাটা কি বোকন বাচ্চা না ভাই? বকনা। কয় লিটার দুধ পাওয়া যায় ভাই?
4 লিটার।
4 লিটার। বয়স?
বয়স 6 দাঁত কেবল।
6 দাঁত। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই চাচ্ছি 1,10,000।
1,10,000। কেমন দাম বলতেছে কাস্টমার?
90, 92, 95, যে যেরকম পাচ্ছে।
আচ্ছা, গাভীটা সুন্দর কিন্তু বাচ্চাটা একটু ইয়ের কারণে মানে দাম কম বলতেছে আর কি। দেশাল গাভী, দেখা যাক যে কেমন আমদানি। বয়স কি ভাই গাভীটার? 6 দাঁত, ষাঁড় বাচ্চার সাথে। কত চাচ্ছেন ভাই? 105। কেমন দাম বলছে ভাই? 100 ভাঙ্গে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই বাচ্চাটা একটু উঠে দাও ভাই, একটু বাচ্চাটা উঠে দেন তো ভাই, ক্ষতি হয়ে যাবে। কত ভাই এটা চাওয়া দাম? দাম হচ্ছে হ্যাঁ? চাচা ষাঁড় বাচ্চা, গাভীটা বয়স পুরানা। কত চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
95।
95 চাওয়া দাম, ষাঁড় বাচ্চার সাথে। এটা কত চাওয়া দাম? হ্যাঁ, 1,10,000। বয়স এটা? 6 দাঁত। 1,10,000 চাচ্ছে।